জালেমদের অধিকাংশ বাড়ির নিচের আমি খবর জানি কারণ অধিকাংশ মানুষকে যারা টর্চার ছেলে নিয়ে জুলুম অত্যাচার করতো তাদেরকে পরে ছেলে পেতাম যত মানুষের সাথে ছেলে আমার দেখা এই নোয়াখালীর একজন ছিল হাতিয়াই বাড়ি হাতিয়াই জেলায় না এ লোকটা একজন আলেম খওমি মাদ্রাসার আমার সাথে বাঁশের ছেলে ছিল কি এত অত্যাচার করেছে আমারে বলছে হামজা ভাই আপনার সাথে কি করিস আমি জানি না তবে আমার এ নিয়ে পায়ের ভেতর দিয়ে হাত ঢুকিয়ে পায়ের ভেতর দিয়ে হাত দিয়ে এরপরে সামনে লোহার সাথে তালা ঘন্টা দিস আমি তালা মারা একদিন দুই দিন পাঁচ দিন না ওখানে আমি আমি শুনেছি নাকি দশ বছর বারো বছর চোদ্দ বছর পর্যন্ত একটা মানুষ আছে ও জানি না যে এটা কোন বছর ওর নাম কি তাও ভুলে গেছি এক একজনের নখ এত বড় বড় নখ হয়ে গেছে মাঝে মাঝে রাতের বেলা চোখ যখন খুলে নিয়ে যেত আমার তো রাতে এগারোটা সাড়ে বারোটা একটার সময় নিয়ে যেত শহরের সময় নিয়ে যায় আর রাত সাড়ে এগারোটা বারোটার সময় নিয়ে আসে টাঙিয়ে রাখে এগারো বারো ঘন্টা টাঙিয়ে রাখে আমার মতো একটা দুর্বল মানুষ আমি এমনি চলতে পারি না মাঝায় দড়ি লাগিয়ে মনে হচ্ছে ছাগল টেনে নিয়ে যাচ্ছে পেছনে হ্যান্ড কাপ লাগায় সামনে দিনে তো হয় পেছনে লাগিয়ে দেয় যেন হাত কেটে যায় পায়ের সাথে ডান্ডা বেড়ি লাগিয়ে চোখে কালো কাপড় দিয়ে বেঁধে দিয়ে যখন নিয়ে যেত বলতাম একটু খুলে দেন দেখি কোন জায়গা যদি একটু উঁচু করে দিত ওই চোখটা দিয়ে দেখতাম কেউ কেউ লিখে রেখেছে দেওয়ালের সাথে এত বড় বড় নখ হয়ে গেছে খুশিয়ে খুশিয়ে ভাঙা ভাঙা অক্ষরে লিখত যে ভাই কেউ যদি বাইরে যেতে পারেন এই নাম্বারটায় বলবেন যে আমি বেঁচে আছি দেড় মিনিট দুই মিনিট সময় দেয় চব্বিশ ঘন্টার ভেতরে টয়লেট করার আরে ভাই বসতে বসতে তো হাম মিনিট যাই সকাল বেলা আছে নয়টা দশটার দিকে নিয়ে পারলে না পারলে ফেলে দেন দফর বেলা একমোট ভাত দেয় তা পরিস্থিতি আপনি তৈরি করেছিলেন বড় বড় বিগ যেগুলো ঘর আমি শুনেছি প্রত্যেকটার সাথে তল দিয়ে সুড়ঙ্গ করে ভারতের সাথে লাইন করা বেশি ঝামেলা করবেন মেরে ওখান থেকে পাঠিয়ে পরে পশু পাখির খাবার বানিয়ে দেবে বহু মানুষকে আমার সামনে বলেছে লিখিয়েছে যে এগুলো বলবে না তাহলে না একটা কথা আমার না সব জামাত ইসলামের বিরুদ্ধে আকিস গ্রুপের বিরুদ্ধে না এগুলো আমার বলা সম্ভাবনা বলছে যদি না বলেন আপনার বউ তুলে নিয়ে আসবো চরিত্র কত নিচে নামলে কথা বলতে পারে একজন আলেমকে বলেন তো হ্যাঁ একটা হিন্দু আমি পাইনি রিমান্ডে যত অফিসার পেয়েছি সব মুসলমানের নাম জানাব আতিকুল ইসলাম ভইয়া শেখ ইমরান হুসাইন আসাদুজ্জামান জাহিদ হাসান মিজানুর রহমান মনির খান একটা কি হিন্দু আল্লাহর ভুল ধরতো রিমান্ডে আমার মামলার প্রশ্ন আমাকে করেন না করান শরীফের একটা আয়াতের বাংলা বলার পরে বলতো না এটা আমার আল্লাহর ঠিক হয়নি তো বলেন আল্লাহর যারা ভুল ধরতে পারে আমারে তারা ছাড়বে আল্লাহ বলেন স্যারেনদের এই বাড়ি পর্যন্ত আমি অভিশপ্ত বানিয়ে দিয়েছি এখানে এখন দেখবেন খুবই আতান জনশূন্য হয়ে গেছে এ পর্যন্ত আল্লাহ শেষ করেননি এর পরের অংশ আমাদের জন্যে ইন না ফিদা লামে তাكيد আছে অবশ্যই এর ভিতরে শিক্ষা আছে যারা জ্ঞানী তাদের জন্যে এখান থেকে আমাদের শিক্ষাটা কি এত বড় জুলুম করে আল্লাহ কিন্তু ছাড় দিয়েছিলেন কিন্তু ছেড়ে দেন কথা বলেন না কি আগামীতে যারা সিআরে বসবেন 5 বছরের জন্য অনেকে কিন্তু আশা করে বসে আছেন থালা হাতে পাই দেখেন কি করে কি করবেন বিভিন্ন কায়দা তো আরম্ভ অনেকে করে দিয়েছেন সাবধান যদি একবার থালা পেয়ে আবার ওই জালেমদের মতো শুরু করেন পাঁচ বছর পরে আপনার বাড়িও গৃহহীন হয়ে যাবে ওইটাও জনগণের টয়লেট হবে এজন্য সতর্ক করছি বিশেষ করে আমাদের প্রতিবেশি নামে কলঙ্ক তামাম দুনিয়ার নিকৃষ্ট জাতি হিসাবে এখন পরিচিত এই উগ্রপন্থী হিন্দুরা আপনি ইন্টারনেট গুলো দেখেন মাইক্রোসফট এবং আমেরিকার যতগুলো তথ্য আমি নিজে নিজে দেখেছি প্রত্যেক জায়গা একটা তো মুসলমান না প্রত্যেকে অমুসলিম তামাম দুনিয়া দিয়ে তারা দুইশো সাতান্নটা রাষ্ট্র নিয়ে জরিপ করে তামাম দুনিয়ায় জরিপ হচ্ছে এখন এইটা পৃথিবীর সব চাইতে বড় মিথ্যুক জাতি এই হিন্দুরা সব হিন্দু না উগ্রপন্থী যারা মোদীর ভক্ত তারা দুই নম্বরে বাংলাদেশ সম্পর্কে মাইক্রোসফট এরা রিপোর্ট দিয়েছে এই বাংলাদেশে এতদিন পর্যন্ত যারা দায়িত্বে ছিলেন স্বাধীনতার পর থেকে আগস্টের পাঁচ তারিখের পর থেকে চার মাস সব চাইতে বেশি হিন্দুরা শান্তিতে আছে তাদের কাজ কারবার দেখছেন কি করছে তারা প্রতিবেশীর নাম নিয়ে আল্লাহর ঘর গুরু আজকে একটা ঘর ভেঙেছে মসজিদ দেড় হাজার বছর আগে আপনার বাপ দাদারা আল্লাহর ঘর কাবা শরীফ ভাঙতে এসে কাজ ফিম্মা কোল হয়ে গেছে কথা বলেন না কেন আপনাদেরকে আমি সতর্ক করছি কারণ প্রতিবেশি এখনো কিন্তু আল্লাহ আবাবিল পাঠাতে ভুল করবেন না সারা বিশ্বের মানুষেরা মাটির নিচে কেউ তেল পায় কেউ গ্যাস পায় কেউ স্বর্ণ পায় কেউ লোহা পায় আরও শয়তানরা খালি মন্দির পায় বলে না এখানে পাঁচশো বছর আগে মন্দির ছিল এলাকাকে সাড়ে আটশো বছর মুসলমানরা শাসন করেছে আমাদের ধর্মে বাড়াবাড়ি নেই জবরদস্তি নেই তাই নাই যদি এগুলো থাকতো আপনাদের মতো সাড়ে আটশো বছর আমরা শাসন করেছি একটাও হিন্দু থাকার কথা ছিল না পৃথিবীর ইতিহাস দেখাতে পারবেন যে কোন মন্দির ভেঙে আমরা মসজিদ বানিয়েছি বলেন এখন যদি বলি ঢাকার স্বামীবাগের ইস্কন মন্দির এটা এক হাজার বছর আগে মসজিদ ছিল ভেঙে ফেলি কি করবেন আপনি এখানে ভাগ মুসলমান আমাদের ধর্মের নেই জন্য আমরা কিছু বলি না এতদিন চাই করেছেন করেছেন আমাদেরকে মেরেছেন আমরা কিছু বলিনি কিন্তু এখন আপনারা আল্লাহর ধরে হাত দিয়ে আরম্ভ করেছেন গজব আসলে শুধু আপনারা মরবেন না প্রতিবেশী হিসাবে কিছুই যদি না বলি আল্লাহ আমাদের কেউ ছাড়বেন না আশা করবো আপনারা এই মারাত্মক অপরাধটা বন্ধ করবেন সারা দুনিয়া ধিক্কার দিচ্ছে কারো সাথে ওদের মিল নেই আপনি জানেন ওদের কারোর সাথে মিল নেই পাকিস্তানের সাথে ওদের মিল নেই আফগানিস্তানের সাথেও মিল নেই ভুটানের সাথে নেই মালদ্বীপের সাথে নেই নেপালের সাথে নেই মায়ানমারের সাথে নেই বাংলাদেশের সাথে ছিল দিন কন্যার কারণে কন্যা নেই মিল নেই চীনের সাথে ওদের মিল নেই আপনাদের ছাড়া যদি এতগুলো দেশ সব চলতে পারে বাংলাদেশ ভারত ছাড়া চলবে কোন অসুবিধা নেই প্রতিবেশী যদি প্রতিবেশের মতো থাকতে পারেন সম্মান দেব প্রতিবেশী যদি মালিক হওয়ার চেষ্টা করেন কথা বলেন না কেন আমাদের কেচ্ছ না থাকতে পারে হালকা পাতলা ইমান আছে আমাদের মনুষ্যত্ব আছে আর ব্যক্তিত্ব আছে এমনি কাউকে সম্মান দেয় কিন্তু কারো খবরদারি আমরা মানি না আমাদের স্বাধীন দেশ স্বাধীনভাবে চলতে দেন নিজেরাও স্বাধীন মতো থাকে কারো সাথে তো মিল নেই আপনাদের খ্রিস্টান মেয়েদেরকে আপনারা উলঙ্গ করে রাস্তায় হাঁটিয়েছেন ডোনাল্ডো ট্রাম্প এমনি রেগে গেছে সে একজন খ্রিস্টান সে কয়েকদিন আগে ঘোষণা দেয়নি যে আমি জানুয়ারির বিশ তারিখে শপথ নেব ভারতীয় ষোলো লাখ আমার দেশে আছে সব ফেরত দাদা আপনার কিন্তু আর সময় পাবেন না যখন লাখ চলে আসবে এদিকে বাংলাদেশের সাথে আপনার সাত কাট আমরা এখন ব্যবসা করছি পাকিস্তানের সাথে তুরস্কের সাথে চীনের সাথে আপনার আলো পেঁয়াজ সব পসতেছে এই মিথ্যা কিছু সংবাদ পরিবেশনের কারণ আমি জানি কুকুর সোজা হবে না এরপরও সতর্ক করার কথা ছিল আমরা করলাম আপনার মনে যা লাগে এখন আপনি তাই করেন